স্বাধীনতা দিবস, মিষ্টু চলে এসছে। বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এই যে মিষ্টু সেজেছে স্বাধীনতা দিবসে, খুব সুন্দর। এখন স্কুলে চলে এসছে, পতাকা উত্তোলন হবে স্কুলে। গুড্ডু, গুড্ডু এদিক ফেরো। আর সবাই বসে আছে ক্লাসরুমে। এই স্কুলে সব বাচ্চারা খুব সুন্দর স্বাধীনতা দিবস উপলক্ষে খুব সুন্দর সুন্দর এঁকেছে। হ্যাঁ, আর এখানে গুড্ডু মিষ্টু সেটা দেখছে ঘুরে ঘুরে। আর এদিকে স্কুলটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এ বড়দের পতাকা এখানে রেডি করা, আর ছোটরা এখানে পতাকা তুলবে, একদম সব রেডি। আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছেন। আর বলতে পারবে ক্ষুদিরাম বসু, তার খুব অল্প বয়সে, 14 থেকে 15 বছর বয়সে সে ফাঁসিতে কিন্তু ঝুলেছিল, এই দেশের জন্য প্রাণ দিয়েছিল। আমরা যে টাকা ব্যবহার করি, তার উপর একটা ছবি আছে।
বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম। আমরা জাতীয় পতাকাকে স্যালুট জানাই। হাত নামাবো প্রত্যেকে। শুরু করো।
গুড্ডু এখন কেক আর লাড্ডু খাচ্ছে। লাড্ডু খেয়ে নেছো? যে গুড্ডু মিষ্টুর স্কুলে পতাকা তোলা হয়ে গেল, আর এখন ওরা বাড়ি যাবে, বাড়ি গিয়ে আবার পতাকা তুলবে বাড়ির ওখানে পাশে, বাড়ির পাশে আবার গুড্ডুর বন্ধুরা মিলে আবার পতাকা তুলবে। চল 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 চলো, ওখানটায় দাঁড়া মানো।